মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমাদের কলকাতা শহরের বুকে যে জঘন্য, যে মর্মান্তিক, যে দুঃখজনক ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে কিন্তু আমরা সারা পশ্চিমবঙ্গের মানুষ, এমনকি সারা ভারতের মানুষ আর বিদেশেরও নানা প্রান্তের মানুষ একজোট হয়ে যে প্রতিবাদ করছে, যে আবেদন, যে জিজ্ঞাসা, যে প্রশ্ন, আশা করি সবাই তার উত্তর পাবো, আমরা সবাই ন্যায় বিচার পাবো, because we want justice. আমরা একটা ভালো মানুষ হারালাম, একটা ভালো ডাক্তার হারালাম। মুক্তোর মতো হাতের লেখা ছিল, তার প্রেসক্রিপশন দেখেছি, এত ভালো মনের মানুষ ছিলেন, কেউ অসুস্থ হলে খুব চিন্তায় পড়তেন, পশু পাখিদেরও খুব ভালোবাসতেন। আর রিসেন্ট একটা ভিডিও মোবাইল খুললাম, চোখে পড়লো, তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা তো শুনেছো। তো
মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে আহ, নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো আহ, একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
এত এত উঁচু প্যাডেস্টালে রেখেছিলাম উনাকে, এত রিনাউন্ড একজন বাঙালি, তো তার মুখে এই কথাটা শুনে তোমাদের কেমন ফিলিংস হয়েছে? তার মতো মানুষের কাছ থেকে এই ধরনের ইনসেন্সিটিভ কথা কিন্তু আশা করিনি। খুবই মর্মাহত, খুবই খারাপ লাগলো আমার কথাগুলো শুনে। মেয়েদের নিরাপত্তা পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে সব জায়গায় আছে, মানা গেল কি? রিপোর্ট দেখে জানা যায় অন অ্যাভারেজ প্রতিদিন অন্তত মিনিমাম নব্বইটা করে রেপ হয় ইন্ডিয়াতে। আর এইগুলো শুধু ওই ঘট ওই সংখ্যা যেটা রিপোর্টে জমা পড়ে, আর কতগুলো কেস যে সামনেই আসে না, প্রকাশ পায় না, সেগুলোর কোনো রিপোর্ট লেখা হয় না, তার কোনো ঠিক নেই। ওনার মুখ থেকে এই কথাগুলো কিন্তু আমরা কখনোই আশা করিনি। এই ধরনের ভুলভাল কথা না বলাই ভালো। এখানে মেয়েরা নিরাপদ, দু একটা অ্যাক্সিডেন্টাল ঘটনা ঘটতেই পারে, এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা কিন্তু একটা প্রি প্ল্যান্ড মার্ডার হয়েছে। এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা প্ল্যান করে মার্ডার করা হয়েছে। চিক চিকে প্রমাণ পাওয়া যাচ্ছে। তবু যদি এই ধরনের কথা কি বা বলতে পারি। আর এই কথাটা তো মানাই যায় না যে ভারতে মেয়েরা সেফ, এখানে এক এক দুটো বিচ্ছিন্ন ঘটনা দিয়ে বিচার করা ঠিক না। এটা কোনো মান প্লাস হুঁশ, মান হুঁশ, তবেই তো মানুষ, যার মান আছে, যার হুঁশ আছে। তো মানুষ মাত্র এই কথাটা মানতেই পারবে না। প্রতিদিন পেপারে, টিভিতে, যারা পেপার দেখো না বা টিভি দেখো না, মোবাইল তো দেখো, এমন কোনো মানুষ নেই যারা মোবাইল দেখে না। মোবাইলে সব সময় নারী নির্যাতনের ঘটনা এখানে উত্তরপ্রদেশে, এই পশ্চিমবঙ্গে, এই কর্ণাটকে, এই দিল্লিতে, সারা ভারত জুড়ে মহিলাদের ওপর প্রতিদিন নির্যাতন হচ্ছে। এই কদিন আগে একটা ছেলে মেয়েটাকে খুন করলো, মেয়েটা মানে কার কথা বলবো, যারা খবর রাখো জানো প্রতিদিন শয়ে শয়ে নারী নির্যাতনের ঘটনা ঘটছে। তবু কি করে এই কথাটা উনি বললেন যে ভারত খুব সেফ, মহিলাদের জন্য খুব নিরাপদ, দু একটা বিচ্ছিন্ন ঘটনা, দু একটা অ্যাক্সিডেন্টাল কেস ঘটতেই পারে, এটা না মেয়ে হিসাবে, মানুষ হিসাবে মানা যায় না। আর আমরা জোর গলায় বলছি we want justice. আমরা কোনো পার্টি পলিটিক্স থেকে নয়, আমরা মনুষ্যত্ব থেকে বলছি। এতদিন হয়ে গেল এই মামলার এখনো কোনো রায় বেরোলো না, আমরা নিউজেও মনে হয় না সব কিছু দেখাচ্ছে। আমাদের সাধারণ মানুষদের একটা ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে। আমরা আদৌ জানি না কবে রায় পাবো, কবে মেয়েটি বিচার পাবে, কিন্তু আমরা গলা ফাটিয়ে এটাই বলবো যে we want justice. অন্যের মেয়ে, অন্যের বাচ্চা, অন্যের সন্তান এভাবে যদি আমরা ছেড়ে দিই, একদিন এটা আমাদের সাথেও ঘটতে পারে, আমাদের প্রোটেস্ট করতে হবে। আর রিসেন্ট যেটা হলো, ঘটি বাঙাল এক হয়ে গেল, তোমরা দেখলে যেটা ডার্বি ম্যাচ বাতিল হলো, সেখানে ঘটি বাঙালকে এক করে দেখালো মানুষ। প্রত্যেকে প্রত্যেকে আন্দোলন করলো, প্রত্যেকে জাস্টিস চাইলো যে আমরা জাস্টিস চাই। আমরা আশা করছি যে ভালো কিছু হতে পারে, আমরা আশায় বুক বেঁধে থাকবো। দেখা যাক, hope for the best and hope that we will get justice. তা আজকের ভিডিওটা এইটুকুই রাখছি বন্ধুরা। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। তোমাদের মতামত, তোমাদের অমূল্য মতামত অবশ্যই কমেন্টে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।